পানিগুলো কিনে খেতে হচ্ছে আমাদেরকে, এক গ্লাস পানি 10 টাকা।
যে টিকিট নিয়ে ঢুকছি, অনেকক্ষণ প্রায় 1-2 ঘন্টা দাঁড়িয়েছিলাম।
যদিও স্টুডেন্টের কাছে 50 টাকা মানে অনেক কিছু, ওনারা বারবার বলছে যে 50 টাকা টিফিনের টাকা তোমরা এটা দিয়ে টিকিট কাটো ভাই।
চট্টগ্রাম টেস্টে দর্শক খরা কাটাতে স্কুল শিক্ষার্থীদের জন্য ফ্রি টিকিট ঘোষণা করেছিল BCB. গতকালের ফাঁকা গ্যালারির তুলনায় আজ সাগরিকায় দেখা গেছে কয়েকশো দর্শক, যাদের বেশিরভাগই স্কুল কলেজের শিক্ষার্থী। সেই উদ্যোগে কিছুটা সফলতা আসলেও সারি সারি খালি পড়ে আছে দর্শক গ্যালারির চেয়ারগুলো। প্রখর রোদের মাঝে টাইগারদের সমর্থনে শিক্ষার্থীরা উপস্থিত হলেও তাদের অভিজ্ঞতা মোটেও সুখকর নয়। অভিযোগের ঝাঁপি খুলে তারা বলে, ফ্রি টিকিটে ঢুকতে পারলেও গ্যালারিতে বসে এক গ্লাস পানির জন্য গুনতে হচ্ছে 10 টাকা। দিনে 4 থেকে 5 গ্লাস পানি খেলে খরচ দাঁড়ায় 40 থেকে 50 টাকা, অথচ 1 লিটার পানির সর্বোচ্চ দাম 30 টাকা। এমনকি খাবারের দামও খুব রয়েছে শিক্ষার্থীদের। একটি চিপস বা হালকা খাবারের জন্য গুনতে হয় বাড়তি টাকা। যেখানে একজন ছাত্রের দৈনিক পকেট খরচ 10 টাকাও নয়, সেখানে এসব ব্যয় কষ্টসাধ্য হয়ে পড়ছে।
তো সেখানে মনে করেন আমরা যে দোকানে যেগুলো কিনি, মনে করেন ওখানে 40 টাকা, ওখানে নিবো ওগুলো 80 টাকা 100 টাকা, ওটা দ্বিগুণ তিনগুণ ওখানে ওরা বাড়ায় দিবে। যদি আমরা দোকানে পানি নিই, 1 লিটার পানি যদি আমরা নিই 30 টাকা 40 টাকা, ওখানে ওরা নিবে 60 টাকা 70 টাকা। আর নর্মালি একটা বার্গার যেগুলো মনে করেন দোকানে শুধু সবজি টবজি দিয়ে ওগুলোর মধ্যে, ওগুলো দোকানে থাকে 40 টাকা, ওরা ওখানে নিচ্ছে 90 টাকা।
বাহির থেকে আমরা পানি আনছি, কিন্তু আমাদেরকে পানি নিয়ে ঢুকতে দেয় নাই।
থেকে পানি নিয়ে যাওয়ার অনুমতিটা দিলেও
বলতেছে না পানি নিয়ে অ্যালাউ করা যাবে না, ভিতরে ঢোকা যাবে না, কোনোভাবে আমাদেরকে দেয় নাই। তারপর ভিতরে খাবারের দাম অনেক বেশি, অনেক বেশি।
কিরকম আপনাদের থেকে কিরকম দাম বেশি লাগছে পানির দাম কেমন?
ধরেন ওখানে আমরা বাইরে যে দামে কিনতেছি, কিন্তু এখানে ওনারা আরো মানে বাড়তি দাম, 2-3 গুণ বাড়তি দামে ওনারা আমাদের থেকে নিচ্ছে।
এর 3 গুণ, 2-3 গুণ বাড়ছে।
পানির দাম কেমন হচ্ছে?
পানির দাম আপনার এই যে এক গ্লাস পানির দাম 10 টাকা, এক বোতল 1 লিটার পানি যেটা এখানে নর্মালি না গ্লাস হিসাব, গ্লাস 10 টাকা, এক গ্লাস 10 টাকা।
পানির দাম দেখছি ওখানে, হ্যাঁ এরকম করে বোতল হিসাব, বোতল গ্লাস, আচ্ছা গ্লাস হিসাব, জি জি,
আর যেগুলো হাফ লিটার 20 টাকা করে এখানে, এগুলো এখানে 30 টাকা 35 টাকা, মানে প্রায় 2 থেকে 3 গুণ বাড়ছে।
হ্যাঁ 10 টাকার আইসক্রিম বিক্রি করতেছে 30 টাকা 40 টাকা।
শুধু তাই নয়, অনেকে অভিযোগ করছেন স্টুডেন্ট আইডি দেখানোর পরও দায়িত্বপ্রাপ্ত কর্মীরা নানান অজুহাতে তাদের প্রবেশে বাধা দিচ্ছেন। এতে করে অনাকাঙ্ক্ষিত হয়রানির শিকার হচ্ছেন অনেকেই।
স্টুডেন্টদের জন্য ফ্রি, কিন্তু এখানে আমরা পরীক্ষা দিতে গেছি, কলেজ থেকে এখানে আসছি, আসার পর আমরা দীর্ঘ প্রায় 1-1.5 ঘন্টা দাঁড়াইছিলাম, তারা আমাদেরকে ঢুকাচ্ছে না, বলতেছে যে স্কুলের শিক্ষার্থীদেরকে ঢুকাবে, কিন্তু আমরা গাড়ি ভাড়া খরচ করে অনেক দূর থেকে আসছি খেলা দেখার জন্য। আমাদেরকে টিকিট কাউন্টারে বসে যে আইডি কার্ড শো করে ঢোকার জন্য, কিন্তু তারপর আমাদেরকে ঢুকায় নাই। অনেকজন স্টুডেন্ট আসছে, কাদেরকে মানে অনেকজনকে ঢুকাইছে, অনেকজনকে ঢুকায় নাই। তো অনেকক্ষণ পর দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর পরে এরপর আমরা টিকিট পাইছি, টিকিট পেয়ে অনেক কষ্ট করে ঢুকছি।
আসার পরে এখানে চিত্রটা পুরো উল্টা। এখানে আসি দেখতেছি যে বলে যে কলেজ স্টুডেন্টের জন্য টিকিট কাটতে হবে, আর যারা শুধু অনলি ফর স্কুল, যারা স্কুলের জন্য তারা তাদের জন্য শুধু ফ্রি। সো এটা আসলে কেউ মেনে নিতে পারে না ভাই তাৎক্ষণিকভাবে। পরবর্তী সময় কি আর করা, যেহেতু অনেক দূর থেকে আসছি, বাংলাদেশের ক্রিকেট বা ক্রিকেট খেলা যে যাই বলুক বাংলাদেশ ক্রিকেটকে হেট করি ভাই, দিন শেষে বাংলাদেশে আমাদের বাংলাদেশি, তো দিন শেষে আমরা বাংলাদেশের খেলা দেখার জন্য ওই টাকাটা আসলে কিছু মনে হয়। কিন্তু যদিও স্টুডেন্টের কাছে 50 টাকা মানে অনেক কিছু, ওনারা বারবার বলছে যে 50 টাকা টিফিনের টাকা তোমরা এটা দিয়ে টিকিট কাটো ভাই, কিন্তু 50 টাকা ভাই দিন শেষে স্টুডেন্টের কাছে অনেক কিছু একটা ভ্যালু আছে। সো তারপর আর কি টিকিট কাটে আসতে হয়েছে, হয়রানি, এটা তো ঠিক না, কারণ স্টুডেন্ট স্টুডেন্ট। তারপর আমি বলছি ভাই এটা কিন্তু স্কুল অ্যান্ড কলেজ, এটা ইনক্লুডিং স্কুল অ্যান্ড কলেজ, এটা শুধু স্পেসিফিকভাবে যদি কলেজ হতো সেটা আলাদা কথা। তো তারপরেও তারা এটা অ্যাকসেপ্ট করে নাই, দ্বিতীয় তার লাস্টে আমাদেরকে টিকিট কাটে আসতে হয়েছে।
তবে সব নেতিবাচকতা ছাপিয়েও কিছুটা আশার আলো দেখাচ্ছে আজকের খেলা। সাদমান ইসলামের দুর্দান্ত ব্যাটিং দেখে গ্যালারিতে বসে অনেকে আশা করছেন টাইগাররা ছিনিয়ে আনবে দারুণ জয়।
বিশেষ করে সাদমান ভাইয়ের ব্যাটিংটা বেশি ভালো লাগছে।
তামিম ইকবাল আমার প্রিয় খেলোয়াড় তামিম ইকবাল। তামিম ইকবালকে অনেক মিস করছি এবারে।
তেমনই সাদমান একটা 100 করছে, অসাধারণ একটা 100। আর পার্টনারশিপ হয়েছে, প্রথমে প্রায় 120 রানের মতো পার্টনারশিপ ছিল, সেটার পরেও এখন মুশি ভাই ব্যাটিং করতেছে, অনেক ভালো ভালো লাগছে খেলাটা।
কিন্তু এত কিছুর পরেও প্রশ্ন থেকে যায়, BCB র এমন উদ্যোগ যদি দর্শক টানতে না পারে তাহলে সমস্যা কোথায়? ফাঁকা গ্যালারি সারি সারি চেয়ারে এখনো বসে আছে একরাশ নীরবতা। Abdur Rahman Emon, Bangladhara sports.